আচ্ছা না বাহাত্তর পঁয়তাল্লিশ দুটো নিলে নব্বই হাজার চল্লিশ হাজার টাকা নিয়ে যাও টু টোয়েন্টি পঁচিশের গাড়ি দিয়েছি পনেরো হাজার টাকা বন্ধুরা নভেম্বর মাসের শেষ নভেম্বর মাসের শেষ সামনে আসছে ডিসেম্বর তারপর আসবে জানুয়ারি মানে দু সাল আর ইয়ার এন্ডিং স্টক ক্লিয়ার অফার নিয়ে ফার্স্ট টাইম চলে এসেছি ফার্স্ট টাইম বলছি অনেক দিন পর চলে এসেছি নস কটো টোমা হ্যাঁ বস নস কো আজকের গাড়ির মেলা আজকে এতগুলো গাড়ি রয়েছে যে বাইরে পর্যন্ত গাড়ির স্টক দাঁড় করাতে হয়েছে ভেতরে প্রচুর কালেকশন রয়েছে মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা গাড়ি রয়েছে তাই বলছি বস ভিডিওটা স্ক্রিপ না করে পুরোপুরি দেখতে থাকো চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো কারণ সাবস্ক্রাইব না তো বস এত ভালো ভালো স্টক মিস কে দিই স্টকে কী কী গাড়ি রয়েছে রয়েছে ফোর ভি কন্ডিশানটা দেখে নাও রয়েছে এম টি ফিফটিন রয়েছে সাইন এস পি বিএস সিক্স

আজকের ফিফটি যে দামে দেবো বলেছি মার্কেট কেঁপে যাবে যা একদম দু হাজার চব্বিশের জলের দামে দিয়ে দেবো এখন বলবো না ভিডিওতে ভিডিওতে ভিডিওটা স্কিপ করবে না তো মোটামুটি নশা হয়েছে বছর শেষের অফার একদম জলের দামে জলের দামে দিয়ে দেবে মানে স্টক ক্লিয়ার করে দেবো একদম মোটামুটি নস্কর মটর আজ আসবে ছাড়া নতুন কীভাবে আসবে যারা বাইরে থেকে আসে ধরো বাঁকুড়া বর্ধমান মুর্শিদাবাদ পুরুলিয়া যে যেখান থেকে আসুক মোটামুটি শিয়ালদাহ হয়ে আসতে হবে শিয়ালদাহ থেকে যে মানে লক্ষ্মী নামখানা দুটো চলে যে জয়নের ম বিখ্যাত এখন এলে ম পাবে এখন হ্যাঁ এখন এলে মপ হবে মধুর সময় ময়ার সিজন সিজন ময়ার সিজন চালু হয়ে গেছে আচ্ছা

সুন্দর কন্ডিশনের সঙ্গে একবার দেখিয়ে দাও দাদা সার্ভিস করা হয়নি সার্ভিস করে দাও তো কোনো গাড়ি এখন সার্ভিস হয়নি সব কালকে থেকে সার্ভিস হবে আচ্ছা সার্ভিস করা হয়নি সামন্ত দেখাও একটু স্টার্ট করে শোনা হয় গাড়িটা এমপি টানি সাউন্ডটা একটু শুনে নাও দু হাজার চব্বিশের গাড়ি দু হাজার চব্বিশের গাড়ি দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে দু হাজার চব্বিশের গাড়ি মার্কেটে বিক্রি হয়েছে দাদা এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ কত তিরিশ করে দাও এক লাখ তিরিশ পঁচিশ করে দাও সরাসরি পঁচিশ হাজার করে দাও

তবুও কিন্তু ভিডিও আনছি আমরা আবার ডবল ডিস ডবল এবিএস ডবল ডিস ডবল এবিএস মাত্র পাঁচ ছ মাস বয়স পাঁচ ছ মাসের গাড়ি পাঁচ ছ মাসের গাড়ি কত দেবে দাদা কত কমে দিতে পারবো এক লাখ পনেরো এক লাখ পনেরো একটু বেশি হয়ে গেলো এক লাখ করে দাও এক লাখ তো সরাসরি এক লক্ষ করে দাও এক লক্ষ আর আগে নব্বই হাজার কত যাও কি বলছো এক লাখ নব্বই হাজার পাঁচ মাসের গাড়ি হ্যাঁ সরাসরি নব্বই হাজার টাকায় কী বলছো দাদা পাগল করে দাও আজকে পাগল করে দেবো সব সত্যি পাগল হয়ে যাবো নব্বই হাজার টাকায় দাদা কেউ যদি ভিডিওটা শেয়ার করে নস্কর ভালোবাসা উনব্বই কি করতে পারবে হ্যাঁ করে দেবে করে দেবে চলো ভালোবাসা দাও নস্কর হচ্ছে ভালোবাসা নিয়ে আসে পকেটে করে নব্বই হাজার টাকা নিয়ে হাজার টাকায় নিয়ে যাও ফোর বিস পাঁচ মাসের গাড়ি চলো ভেতরে কেমন ম্যান কাম হেয়ার ভেতরে খাজানায় চলে এসেছি দাদা কটা গাড়ি লাগবে কটা লাগবে শুধু গাড়ির গাড়ি লাগবে কি গাড়ি লাগবে ফোর বি বাইরে একটা দেখেছি ভিগনের ভিতরে দুখানা কেমন ম্যান আসতে হবে না দেখাবো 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 এখানে হচ্ছে পালসার টু টোয়েন্টি এখানে হচ্ছে সাইন এসপি আটটি দাদা হোয়াইট কালার ব্ল্যাক কালার ব্লু কালারের পরিচয় থ্রি দাদা ভার্চন থ্রি কত গাড়ি আঠেরো ডিসেম্বর উনিশের বলতে পারো উনিশের গাড়ি উনিশের গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে দাদা মোটামুটি এক লক্ষ পনেরো কুড়ি অত দিতে হবে না লাগবে না না আমি আর জলের দামে দেবো জলের দামে দেবে যে দামে দেবো কেউ দিতে পারবে ঠিক বলছো কেউ দিতে পারবে ঠিক বলছো তো কত দাম আছে ভিডিওতে তো কত দাম উচিত এক লক্ষ দাম না না কত দেবে নব্বই হাজার আশি হাজার কি বলছো সরাসরি পঁচাত্তর হাজার আগে পঁচাত্তর অনলাইন বুক করবে এখন সত্তর হাজার এক ঘন্টার মধ্যে যে বুক করবে সত্তর হাজার দেবো সত্তর হাজার টাকায় দেবে তো নাকি একদম একদম দিয়ে দেবো সত্তর হাজার টাকায় কেউ দিতে পারবে না ব্লু পড়ি রানী নিয়ে যাও দাদা একদম রাজার সাথে রানী গাড়িতে এক টাকাও কাজ নেই শোনো কিছু হাজার টাকায় সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই কাজ নেই শুধু তেল ভরবে আর তেল ভরবে আর চালাবে পাঁচশো টাকা তেল আর পাঁচ টাকা অনলাইন বুক করলে সত্তর হাজার টাকা এক ঘন্টার মধ্যে নাহলে পঁচাত্তর হাজার টাকা আচ্ছা একমাত্রই লাখি বয় যে লাখি লাখি সেই পাবে কিন্তু অনলাইন বুকিং করবে সত্তর সত্তর হাজার টাকায় না তাহলে পঁচাত্তর হাজার টাকায় চলে এবার দেখো আটটিয়ার আটটিয়ার প্রচুর ডিমান্ড মার্কেটে কিন্তু দু হাজার চব্বিশের গাড়ি বাইরে দেখলাম ফোর ভি ভেতরে রয়েছে টু ভি টু ভি কত কত গাড়ি বললে চব্বিশের চব্বিশের গাড়ি কত হবে কত এক লাখ করে এক লক্ষ নাইনটি নাইন নাইনটি এইট নাইনটি সিক্স নাইনটি ফোর সরাসরি নব্বই হাজার টাকা নব্বই হাজার টাকায়

বাইশের শেষ বাইশের শেষ কত হবে আশি হাজার করে দাও পঁচাত্তর হাজার করে দাও পঁচাত্তর হাজার চুয়স্তর হাজার সত্তর হাজার ধাপে ধাপে দাম কমছে বল ধাপে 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 দাম কমছে মিটার ডাউন অফার সত্তর হাজার পনেরো সত্তর

পিছনে মোটা টায়ার ই টোয়েন্টি মডেল পিছনে মোটা টায়ার ই মডেল এক মাস হলে কিন্তু পঁচিশ চব্বিশের গাড়ি হবে চলো এরপরে দেখবো পরপর দুখানা দুখানা ফোরবি নীলপরি নীলপরি এরকম কন্ডিশনে নীলপরি দাদা কোথায় আমি মনে হচ্ছে দেখিনি এত সুন্দর কন্ডিশন রয়েছে দেখো চকচক করছে দুখানা নীলপরি ফোর টায়ারের কন্ডিশন দেখো একদম নিখুঁত দুখানা টায়ার দেখে দাও এর টায়ারের কন্ডিশন দুটোই সব কোম্পানির টায়ার লাগানো আছে এর টায়ারের কন্ডিশন দেখাও দাদা এরকম কন্ডিশন কোনো স্ট্রেস নেই কিছু নেই এটা বাইশের শেষের দিকে হবে ওটা একুশের শেষের দিকে হবে বাইশের শেষ একুশের শেষ

আচ্ছা এটা সরাসরি করে দাও চৌষট্টি ওটা কটা করে দাও উনষাটে হয়েছে তো চলো এক হাজার টাকা করে প্রত্যেকটা গাড়িতে লেস করে দিলাম তো মোটামুটি দুখানা কন্ডিশন কিন্তু মনের মতো কন্ডিশন আসো আসো আর নিয়ে যাও কোনো কথা বলো না নিয়ে যাও চলো এরপরে দেখবো একশো পঁচিশ পালসার হ্যাঁ পালসারটাও আজকে এসেছে পালসার একশো পঁচিশ প্রত্যেকটা গাড়ি গায়ে হাতে তো ভয় লাগে বাইশের একদম শেষে বাইশের শেষের গাড়ি একদম বাইশের শেষের গাড়ি বাইশের শেষের গাড়ি সার্ভিস কমপ্লিট নেই সার্ভিস করে দাও একদম কমপ্লিট করে দেবো কমপ্লিট করে দেবে তো মোটামুটি পাম্পে যাওয়ার মতো তেল দেবে তো তেল এখন দু লিটার আছে গাড়ি দু লিটার তেল আছে মোটামুটি কত গাড়ি কত আবার কাটা সিট আছে ডিমান্ড একটু কাটা সিট করে দাও না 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 কত করে দেবে আচ্ছা ঠিক আছে করে দাও দেবে করে দাও আমার কথার মতো দিয়ে পালসার সিট কান ডিমান্ডিং মডেল একদম নিয়ে যাও তেইশের মডেল

এক লক্ষ পঁচিশ পঁচিশ গাড়ি এক লক্ষ পঁচিশ ঠিক আছে কুড়ি করো কুড়ি করো আঠেরো করো পনেরো করে দাও বিক্রি পনেরো পনেরো যাও পঁচিশের গাড়ি পনেরো এক লক্ষ পনেরো ই টোয়েন্টি মডেল ইউএসডি ফর টায়ারের কন্ডিশন দেখাও গাড়ির কন্ডিশন দেখাও কি দেখাও আর কি দেখাও আর কি দামে দেবো দিতে পারবে না কোনো ভিডিওতে দিতে পারবে এর থেকে আর কি কমে দাম দেবো বলো তোমরা অনেকে বলতো দাদা হাই প্রাইস দিতে পারো না কোনো হাই প্রাইস নয় বস এখানে যা প্রাইস দিচ্ছি

তো মোটামুটি আজকে যে যে গাড়ির দাম দেখালাম আর গাড়ির কন্ডিশন দেখালাম গাড়িগুলো শুধুমাত্র সার্ভিসের অভাব সার্ভিস যদি করে দেওয়া যায় সার্ভিস করে দেবো তোমরা নিজেরাও চমকে যাবে যে গাড়ি কি সুন্দর কন্ডিশন তো মোটামুটি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নিচ্ছ এম টি ফিফটিন এক লক্ষ পনেরো হাজার টাকা নিচ্ছো এন ওয়ান সিক্সটি চল্লিশ হাজার টাকায় নিচ্ছ কি টু টোয়েন্টি রোড কিং যা রোড কম তো মোটামুটি গাড়ির কন্ডিশন আর কালেকশান দেখিয়ে দিলাম তাহলে আরও একবার ছোটো করে অ্যাড্রেসটা বলে দেবো যারা বাইরে থেকে আসবে সব বাঁকুড়া বর্ধমান যে কিন্তু আসুক শিয়ালদা হয়ে আসতে হবে আচ্ছা শিয়ালদা সাউথ থেকে হ্যাঁ ওই জয়নগর মোয়া বললে সবাই চেনে লক্ষ্মী নামখানা দুটো ট্রেন চলে একদম জয়নগরতে জামতলা বাজার সোজা রাস্তা গাড়ি আমার দোকানে সামনে রেখে দেবে অটো টেকার বাস সবাই চলে ফোনে তো নাম্বার থাকবে নাম্বার দিলে কন্ট্যাক্ট করে নেবে জয়নগর জামতলা নষ্ট বলি সবাই চেনে আচ্ছা আরও একটা অফার চেনি প্রত্যেকটা গাড়ির সঙ্গে এক কেজি করে মোয়া করে দাও হ্যাঁ এক কেজি মতো পাবে এক কেজি মোয়া যদি এখান থেকে মোয়া না দিতে পারে মোয়ার দামটা মাইনাস অবশ্যই হবে তো অবশ্যই পাবে তো যাই হোক অবশ্যই করে মনটা ভিজিট করো সাবস্ক্রাইব করো ফলো করো ভালো ভালো গাড়ি নিয়ে যাও স্বপ্ন পূরণ করো আর সাবস্ক্রাইব করো বস সাবস্ক্রাইব করো